আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি আপনাদের এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলতে চলেছি যেটা এখনো পাবলিশ হয়নি, কিন্তু আশা করা যায় খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমাদের মাঝে পাবলিশ হয়ে যাবে। এখন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি BREB খুব শীঘ্রই 1242 পদে নতুন করে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। আর এই সংখ্যাটি অবশ্যই একটি সম্ভাব্য সংখ্যা। আমি আশা করছি বরং এর থেকে বেশি পদেই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। কেননা আমরা একটি বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি পল্লী বিদ্যুতে বেশ কিছু পদ ফাঁকা রয়েছে এবং সেগুলোর লক্ষ্যেই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ খুব শীঘ্রই অর্থাৎ অক্টোবরের শেষের দিকে একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। আর অবশ্যই সেটি একটি ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তি হবে। এখানে দেখুন পদ সংখ্যা ও পদবি, এটা অবশ্যই সম্ভাব্য 1242টি, এখানে কিছুটা কম বেশি হতে পারে। যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পোস্টটি ফাঁকা রয়েছে এখানে 320 জনকে নিয়োগ দেওয়া হবে এবং লাইনম্যান পোস্টের জন্য 400 জনকে নিয়োগ দেওয়া হবে। সেই সাথে মিটার রিডার কাম মেসেঞ্জার এই ক্যাটাগরির জন্য 220 জনকে নিয়োগ দেওয়া হবে এবং অফিস সহায়ক যে ক্যাটাগরিটি ফাঁকা রয়েছে এখানে লোক সংখ্যা লাগতে পারে 180টিরও বেশি। ড্রাইভারে দেখুন 60টি পদ ফাঁকা রয়েছে এবং ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ানে রয়েছে 62টি পদ। আশা করা যায় এর সাথে আরো বেশ কিছু ক্যাটাগরি যুক্ত হতে পারে, কেননা বাংলাদেশ পল্লী বিদ্যুতে বর্তমানে অসংখ্য জনকে নিয়োগ দেওয়ার জন্য একটি প্রস্তাবপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগতে পারে দেখুন। কমপক্ষে আপনাকে এসএসসি পাশ করতে হবে, সেই সাথে এইচএসসি ডিপ্লোমা সংশ্লিষ্ট পদ অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা ভ্যারি করবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দ প্রতি মিনিটে হতে হবে। আর অবশ্যই এটি হতে হবে অফিস সহকারী পদের জন্য। সাথে শারীরিকভাবে সক্ষম এবং বৈদ্যুতিক কাজে দক্ষতা থাকতে হবে প্রযোজ্য পদে, অর্থাৎ সব পদের জন্য নয় এটি। আবেদন শুরুর সম্ভাব্য তারিখ হতে চলেছে অক্টোবর 2025-এ। আমি অনুমান করছি অক্টোবরের মাঝামাঝি সময়ই এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ, যেখানে আমার অনেক বেকার ভাই ও বোনরা খুব সহজেই আবেদন করে চাকরির জন্য নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। আবেদন পদ্ধতি দেখুন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে কর্তৃপক্ষে দেওয়া এই ওয়েবসাইটে এবং আবেদন ফি হবে 112 টাকা থেকে 223 টাকা পর্যন্ত, আর এটা ভ্যারি করবে বিভিন্ন পদ অনুযায়ী। টেলিটক প্রিপেইড মোবাইল থেকে জমা দিতে হবে আবেদন ফি এর টাকা। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখুন। সদ্য তোলা রঙিন ছবি 300 বাই 300 পিক্সেলের, স্বাক্ষর করা হতে হবে 300 বাই 80 পিক্সেলের এবং সকল শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র যদি থাকে তাহলে, আর না থাকলে জন্ম নিবন্ধন। যোগাযোগ করার জন্য আপনি অবশ্যই বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি BREBর অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন অথবা তাদের প্রধান কার্যালয় মিরপুর 2 বা ঢাকা 1216-তে যোগাযোগ করতে পারেন। বিশেষ নির্দেশনা দেখুন, নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ মেধা ও যোগ্যতার ভিত্তিতে হবে, তাই অবশ্যই বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরি করার জন্য কোনো প্রকার তদবির গ্রহণ করবেন না অথবা দালালকে ধরবেন না।
মনে রাখবেন, বাংলাদেশের কোনো সরকারি চাকরিতে একটি টাকাও লাগে না, শুধুমাত্র সামান্য কিছু আবেদন ফি জমা দিয়েই এই চাকরিতে আবেদন করা যায়। এর সাথে লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে প্রার্থীকে নির্বাচন করা হবে। আর অবশ্যই এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি, যখন প্রকাশিত হবে আমি আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সাথে সাথে জানিয়ে দেব। আর এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিতে হবে, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। কেননা আমাদের এই চ্যানেলে আমরা প্রতিদিন নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি।